কার কার হাতে রয়েছে লাস্ট নাম্বার নাইন? হাত তুলে দেখেন, লাস্ট নাম্বার নাইন কার কার হাতে রয়েছে? ওকে, ফার্স্ট নাম্বার জিরো মিলেছে। Middle number thirty four, zero three four nine, zero three four nine, three four nine, পঞ্চাশ হাজার, অর্ধ লক্ষ টাকা, অর্ধ লক্ষ টাকা বিজয়ী চলে এসছে, অর্ধ লক্ষ টাকা বিজয়ী। একটা জোরে করতালি হবে আমাদের আজকের এই র্যাফেল র্যাফেল ড্রর প্রথম প্রথম বিজয়ী।
মিতু আর মনীষ সাহেবের গেস্ট। আমরা অনেক আনন্দিত যে আমার কলিগের গেস্ট নগদ পঞ্চাশ হাজার টাকা আমার আরেক কলিগ সবুজ মুন্সির কাছ থেকে গ্রহণ করতে যাচ্ছে।
সামনে চলে আসেন, আমরা একটু জোরে করতালি দেবো। আপনারা কেউ যাবেন না, এরপর কিন্তু আমাদের কালচারাল প্রোগ্রাম রয়েছে। একটা জোরে কর।
যখনই পাবেন একটা মেয়াদের মধ্যে আপনি অবশ্যই আমাদের টোয়াব সেক্রেটারিতে জানাবেন এবং যদি সেক্রেটারি কানেক্ট না করতে পারেন আমাকে জানাবেন, আমি আপনার ওই সেবাটুকু প্রদান করার জন্য সহায়তা করব। শুধু তাই নয় শুধু তাই নয় আজকের সার্ভিসটুকুকে আরো আপনাদের আপনাদেরকে আরো রিওয়ার্ডস দেওয়ার জন্য, আরো প্রতিদান দেওয়ার জন্য নেপালে এবং বাংলাদেশে যেসব প্যাকেজগুলো পেয়েছেন, নেপালে আমরা প্যাকেজগুলো দিয়েছিলাম থ্রি স্টারের উপর। আজকের টোয়াব তার স্বভাবসুলভ আচরণ প্রকাশ করার জন্য নেপাল এবং বাংলাদেশের প্যাকেজগুলোকে আপগ্রেড করে দিয়েছেন, থ্রি স্টারটা বাজেট ফোর স্টার আপগ্রেড করে দিয়েছেন। যেহেতু আজকে আপনারা টোয়াব তার স্বভাবমূলক তার স্বভাব সুলভ সার্ভিস পান নাই বিদায়। আর শুধু তাই নয়, আমরা আবারও বলি, আগামী বিটিটিএফ এ মানে আমাদের ট্যুরিজম ফেয়ারে আজকে যে পাঁচশো জন রয়েছে তাদের লিস্ট আমাদের কাছে রয়েছে। আপনারা পরবর্তীতে আমরা টোকেনও রেখে দিবেন, পরবর্তীতে আমরা আপনাদেরকে ফ্রি কুপন দিয়ে দিব তিন দিনই টোয়াব মেলায় উপভোগ করার জন্য। আর আবারও টোয়াব পরিবারের পক্ষ থেকে, বাংলাদেশ পর্যটন শিল্পের পক্ষ থেকে আজকে যারা এসে আমাদেরকে খুব বেশি উৎসাহিত করেছেন, প্রতি বছরই এই ধরনের প্রোগ্রাম সংগঠিত করার জন্য আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে হোটেলের সম্মানিত জেনারেল ম্যানেজার জনাব আসিফ ভাই, আপনি যদি মেহরবানি করে সকলকে আপনার এই চমৎকার মুখর বা চমৎকার ব্যক্তিত্ব যদি আমাকে আমাদেরকে দেখাতেন, সবাই খুশি হতাম এবং ওনাকে হাত তালি দিয়ে অভিনন্দন জানাতাম। এই আসিফ সাহেব, সোনারগাঁ হোটেল আপনাদের সম্মানে one night accommodation for couples with breakfast এবং কাপল ডিনার, ক্যান্ডেল ডিনার। আমি আসিফ ভাইকে অনুরোধ করব আপগ্রেড করার জন্য। ওরা আপনি সিম্পল ডিনার দিয়েছেন, টোয়াব তার স্বভাব, তো আপনাকে রিকোয়েস্ট করব ওদেরকে ক্যান্ডেল ডিনার দিবেন। উনি অ্যাপ্রুভ করেছেন ক্যান্ডেল ক্যাপেল ডিনার। যেই প্রাইস পাবেন সোনারগাঁও হোটেলে, ক্যান্ডেল কাপেল ডিনার আপনারা পাবেন। তারপর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বিষ্ণু পান্ডে, আমার কলিগ, যিনি তিনটা প্যাকেজ দিয়েছেন, এই মুহূর্তে কোথায় আছেন জানি না। উনি চার রাত পাঁচ দিন Kathmandu, Pokhara, Nagarkot full board, that means lunch, dinner, breakfast সহ ওই কুপনের কুপন আপনারা কিনতে পারবেন। উনি দিয়েছেন কাঠমান্ডু থ্রি নাইটসের, উনি দিয়েছেন চিতওয়ান, কাঠমান্ডু, পোখরা থ্রি নাইটসের। এগুলো সবগুলো আমরা আপগ্রেড করে বাজেট ফোর স্টার করতে চেষ্টা করব। আমি খুবই বেশি কৃতজ্ঞতা প্রকাশ করে যাচ্ছি আমার স্নেহাস্পদ ছোট ভাই, টোয়াবের সম্মানিত সদস্য জনাব সবুজ মুন্সি, ওনাকে অনুরোধ করব যে সকলকে সালাম জানাবেন। উনি আপনাদের আপনাদেরকে আরো বেশি বিনোদন দেওয়ার জন্য।
আমাদের মাঝে আমাদের স্টেজে আছেন আমাদের টোয়াবের সম্মানিত প্রেসিডেন্ট, হ্যাঁ আপনার জনাব রাফিউজ্জামান ভাই উপস্থিত আছেন, টোয়াবের সাবেক সভাপতি জনাব শিবলুল আজম কুরাইশি ভাই উপস্থিত আছেন, টোয়াবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব আবুল কালাম আজাদ ভাই, টোয়াবের সম্মানিত ডাইরেক্টরগণ এবং উপস্থিত আছেন বিভিন্ন এম্বাসির কর্মকর্তাগণ, বিভিন্ন ট্রাভেল ইন্ডাস্ট্রির, আমাদের ইন্ডাস্ট্রির বিভিন্ন স্টেক হোল্ডার, আটাবের নেতৃবৃন্দ সহ সকলেই আমাদের আজকের এই প্রোগ্রাম সারাদিন আপনারা উপস্থিত ছিলেন থেকে আমাদের প্রোগ্রামকে আপনারা সাকসেস করেছেন। আমি জনাব ক্লাবের সাবেক সভাপতি জনাব শিবলুল আজম কুরাইশি ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। ইন্ডাস্ট্রি বিভিন্ন আমাদের টোয়াব সহ, আটাব সহ এবং ট্রিয়াব এবং আমাদের ট্রাভেল ইন্ডাস্ট্রির সকল নেতৃবৃন্দ সহ টোয়াব পরিবারের সম্মানিত সদস্যগণ, আসসালামু আলাইকুম। Tour operator association of Bangladesh প্রত্যেক বছরের ন্যায় এবার আমরা পিকনিক অ্যারেঞ্জমেন্ট করেছি। টোয়াব মেম্বার সহ টোয়াবের যত পরিবারের সদস্যদের আছে তাদের ভিতরে একটি সেতু বন্ধন করার জন্য। আপনারা জানেন, tour operator association of Bangladesh প্রতিষ্ঠান লগ্নের পরে থেকেই বাংলাদেশের ট্যুরিজমকে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালি ডেভেলপমেন্ট করার জন্য কাজ করে যাচ্ছে। তার পাশাপাশি টোয়াব পরিবারের সদস্য সহ সকলকে একত্রিত করার জন্য, তাদের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন করার জন্য আমরা প্রত্যেক বছর বিভিন্ন ইভেন্ট অর্গানাইজ করে থাকি।
উনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং নেপাল থেকে ফিরে উনি বাসায় না গিয়ে টোয়াব অফিসে এসেছিলেন আগে, এসে কার্যক্রমগুলো চালিয়ে নিয়েছেন। আমি চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ত থাকার জন্য আমি তেমন করে কন্ট্রিবিউশন করতে পারিনি। আর একটা আরেকজন ভদ্রলোককে একটু বিশেষ ধন্যবাদ দেওয়া দরকার, সেটা হলো আমাদের শহীদুল্লাহ ভাই, যিনি আপনাদের হয়তো কারো কারোর জন্য একটু বিরক্তির উদ্রেক হয়েছে করেছেন, কিন্তু খুব আন্তরিকভাবে টোয়াবের জন্য উনি কাজটা করেছেন। উনি র্যাফেল ড্র টিকিট বিক্রি করে আমাদের র্যাফেল ড্রটাকে সাকসেসফুল করার জন্য অবদান রেখেছেন।
আমার মাসুদ ভাই জীবনে পায়নি, আজকে পেলো। আমিও কিন্তু জীবনে পাইনি। আমাদের ফার্স্ট প্রাইজ নড়িয়া ট্রাভেলস, নড়িয়া ট্রাভেলসের ম্যানেজিং ডিরেক্টরকে আমি চাচ্ছি স্টেজে আসার জন্য, প্লিজ। নড়িয়া ট্রাভেলস, আমাদের টপ মেম্বার নড়িয়া ট্রাভেলস, উনি দিয়েছেন থার্টি টু থাউজেন্ড ফার্স্ট প্রাইজের জন্য, প্লিজ। একটা জোরে তালি হবে নড়িয়ার জন্য। মিস্টার সবুজ, ওনার নাম মিস্টার সবুজ। ফার্স্ট প্রাইজ, এই ছেলেটাও লাকি, ভীষণ লাকি, হচ্ছে K M Nader. K M Nader, you are alive Nader.
Extra Arunima রিসোর্টের টু নাইটস অ্যাকোমোডেশন এই প্রাইসের সাথে দিলাম। এটা ভিসা প্রসেসিং এটা এর সাথে সংযুক্ত করলাম।
আমাদের মাননীয় প্রেসিডেন্টের সাথে সংযুক্ত করে দিয়েছেন অরুণিমা রিসোর্টের টু নাইটস, এবং আমাদের অরুণিমা রিসোর্টের কর্ণধার খবির ভাই সেটাকে অ্যাপ্রুভ করেছেন। আমরা তাকে একটা করতালি দিয়ে সাধুবাদ জানাচ্ছি। পক্ষ থেকে, বেতাবের পক্ষ থেকে two night accommodation for couple, ধন্যবাদ। সেঞ্চুরির পক্ষ থেকে টু নাইট অ্যাকোমোডেশন চলে যাচ্ছে ফিফটিন, নাম্বার ফিফটিন। আমরা কিন্তু কমে আসছি, মাত্র পনেরো জন আছে। Two night accommodation
না, ওনার ফ্যামিলি নিয়ে যাবে, ওটাতে আপনি করে দিচ্ছি, ওনার ফ্যামিলি সহ।
full family, couple থেকে ফুল ফ্যামিলি। আমরা আসিফ ভাইকে কংগ্রেচুলেট করি। আসিফ ভাই নিজেও সোনারগাঁ হোটেল থেকে আমাদেরকে স্পন্সর করেছেন, ধন্যবাদ। ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট, ও এক্সেলেন্ট, একজনের জন্য নভো এয়ারের পক্ষ থেকে token number zero eight seven six, zero eight seven Six one person নভোএয়ারের পক্ষ থেকে ঢাকা।
Thank you, Honorable President, uh, all the excellency from embassies, uh, to our board of directors and to our family. Uh, let me introduce myself. My name is Vishnu Pandey, uh, M D of Himalayan Club Tours and Travel and Secretary of NATA. Uh, and uh, I would like to uh, thanks uh, all the T O A B, uh, including President and all the T O A B for uh, inviting me in the such a wonderful program. I really enjoyed the uh, this uh, ship or a long, what you call lounge, river cruise, river cruise. Actually, uh, I never uh, did like this kind of cruise. So today was very, very wonderful. And uh, um, yes, if uh, anybody wants to, uh, because all we are here, the travel agency.